পুকুর খননকে কেন্দ্র করে পারিবারিক বিবাদের জেরে এক ভাইয়ের গায়ে অপর ভাই পেট্রোল ঢেলে দেওয়ার ঘটনায় রীতিমতো তুলকালাম কাণ্ড ঘটে গেল কোতুলপুরের গোপীনাথপুর অঞ্চলের সাহানা রঘুনাথপুর দক্ষিণ পাড়া এলাকায়। অভিযুক্তের বাড়ি, গাড়ি ও দোকান ভাঙচুর করে রীতিমতো তাণ্ডব চালালেন উত্তেজিত গ্রামবাসীরা। ঘটনা প্রসঙ্গে জানা গেছে, ওই গ্রামে 5 শরিকের একটি জায়গা রয়েছে। সেই জায়গায় পুকুর খনন করে মাছ চাষ করার জন্য 5টি পরিবার সম্মতি জানিয়েছিলেন। সেই মোতাবেক আজ সকালে জেসিবি দিয়ে পুকুর খননের কাজ চলছিল, কিন্তু আগে থেকেই সম্মতি দিলেও পুকুর খননের সময় হঠাৎ করে বেঁকে বসেন 5 শরিকের একজন ফরিদুল রহমান ভূঁইয়া। কোনো কারণ ছাড়াই পুকুর খনন করতে তিনি বাধা দেন। জানিয়ে তর্ক বিতর্ক হয়েছিল অপর এক শরিক হাসিবুল রহমান ভূঁইয়ার সাথে। আর সেই বচসা গিয়ে দাঁড়ায় সংঘর্ষে। ঘটনাস্থলেই কাছেই ছিল ফরিদুলের একটি দোকান, সেখানেই তিনি অবৈধভাবে পেট্রোল বিক্রি করতেন বলে একাধিকবার অভিযোগ উঠেছে। নিজের সেই দোকান থেকে পেট্রোল নিয়ে এসে হাসিবুলের শরীরে ছিটিয়ে দিয়েই তিনি আগুন জ্বালিয়ে দেন। ঘটনায় মারাত্মকভাবে জখম হন হাসিবুল। পরিবারের লোকজন এবং স্থানীয় বাসিন্দারা তাকে উদ্ধার করে প্রথমে কোতুলপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যান, কিন্তু অবস্থার অবনতি হলে সেখান থেকেই তাকে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়। হাসপাতাল চত্বরে কান্নায় ভেঙে পড়েন হাসিবুলের মা সহ তার পরিবারের লোকজন।
আমার ছেলে ওখানে ছিল বাবা, গাড়ি পুরোতে যাচ্ছিল পেট্রোল চালিয়ে। আমার ছেলে বারণ করেছে, প্রতিবাদ করছে বলে আর গায়ে হাত দিয়ে আসলে ছেলেটা গাড়ি পুরোতে যাচ্ছিল আর গাড়ি গা দিয়ে পেট্রোলটা আর গায়ে ঝিকে ডিসলাই মেরে দিল, পেট্রোল দিয়ে দিল বাবা।
কে দিয়েছে এটা?
আমার ছেলে রাজু রাতে গন্ডগোল হাসিবুর ভুইয়া, বয়স হবে 30 31 বয়স হবে।
আপনার ছেলের নাম কি? বয়স কত? কোথায় বাড়ি?
থানা রঘুনাথপুর। আমার ছেলে গো ভীষণে ছেলেকে রাখতে গেলে স্কুল সাহানা রঘুনাথপুর। ছেলেকে রেখেছে আর দোকান থেকে বোতলটা নিয়ে এসছে।
দিদি, আপনার নাম? আপনার
আমার আনিসা বিবি, আমার ছেলে বাবা, আমার ছেলে দুধ করে খায় গো একটা ছেলে।
ছেলে বিয়ে হয়েছে তো?
আমার ছেলে পড়া নামে দেখে বিচার করছে।
জানা গেছে, ফরিদুল এবং হাসিবুল সম্পর্কে দুই ভাই। ফরিদুলের কাকার ছেলে হলো হাসিবুল। তাই পুকুর খননকে কেন্দ্র করে সামান্য বচসার জেরে নিজের সেই ভাইয়ের গায়ে পেট্রোল ঢেলে জ্বালিয়ে দেওয়ার কারণে রীতিমতো উত্তেজিত হয়ে পড়েন গ্রামের বাসিন্দারা। হাসিবুলকে হাসপাতালে নিয়ে যাওয়ার পরই উত্তেজিত গ্রামবাসীরা একজোট হয়ে অভিযুক্ত ফরিদুলের বাড়ি এবং দোকানে ব্যাপক ভাঙচুর চালায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে হাজির হয় বিশাল পুলিশ বাহিনী, কিন্তু উত্তেজনার পরিস্থিতি সামাল দিতে কার্যত হিমশিম খেতে হয় পুলিশকে। শেষ পাওয়া খবরে জানা গেছে, অভিযুক্ত ফরিদুল রহমান ভূঁইয়াকে আটক করেছে পুলিশ। একই সাথেই ঘটনার তদন্ত শুরু করেছে কোতুলপুর থানার পুলিশ।
ঘটনা হয়েছিল একটা পুকুর কাটা নিয়ে। পুকুরটা ও পাঁচ ভাইয়ের আলোচনা করি কাটানোর লাইন ছিল, কিন্তু কাটাতে যেয়ে আপত্তি করছিল যে কাটানো চলবে না। জিসিবি উঠে গেল। জিসিবি উঠে যাওয়ার পরে এখন ও চাষতে ভাই পেট্রোল নিয়ে যেয়ে গায়ে দিয়ে সঙ্গে সঙ্গে ঢেলাই মেরে ধরিয়ে দিয়েছে।
সে এখন কেমন আছে?
সে এখন মোটামুটি ভালো আছে, দেখা গেল WhatsApp এ দিয়ে দেখলাম মোটামুটি ভালো আছে। আরামবাগ হসপিটালে ভর্তি আছে।
কে আগুনটা জ্বালিয়েছে?
ধরেছে ও হচ্ছে বাপন ভূঁইয়া, বাপন ভূঁইয়া ধরেছে, ও চাষতে ভাই।
কে সে কি করে?
ও এই দোকানে, যে দোকানে একটা ছিল এলাই ভেড়া স্টোর, ভাঙচুর হয়েছে, বাড়িটাও ভাঙচুর হয়েছে।
সেটা ভাঙচুর হয়েছে, কে ভাঙচুর করলো?
এলাকার মানে জনসাধারণ এসে পাবলিক ভাঙচুর করেছে।
এখন কি পরিস্থিতি?
এখন উত্তপ্ত ছিল, পুলিশ এসছে, ডিএসপি এসছে, বড়বাবু আসছে, প্রচুর ঝুনঝাটি হয়েছে। ওইখানে এই পর্যন্ত পুটি লাঠিচার্জ করে না, পুটি এইমাত্র এলো।
পুলিশ লাঠিচার্জ করছে?
পুটি খুবই ভয়ঙ্কর অবস্থাতেই ছিল, তো এখন কিছু বাড়িতে লুটপাটও হয়েছে, ঘরও ভাঙচুর হয়েছে, লুটপাটও হয়েছে।
ঘরও ভাঙচুর এখন কি এলাকা থমথমে?
এখন এলাকা ব্যাপক থমথমে আছে।
কি নিয়ে পরিস্থিতিটা এটা
ও পুকুরের জলের নিয়ে মাটি কাটার নিয়ে পরিস্থিতি।
কোথায় মাটি কাটছিল?
মাটির সামনে, সামনে যে মাঠেতে মাটি কাটছিল, পুকুরে।
পুকুরটা কার পুকুর? কার পুকুর?
পুকুরটা ওই পাঁচজনের, পাঁচ চাষতে ভাইয়েরই পুকুর। আলোচনা করি কাটা হচ্ছিল, ও বলছিল কাটতে দেবো না, জিসিবি উঠে গেছে। তারপরে ওই ডিজেল পেট্রোল নিয়ে যেয়ে একসাথে দিয়ে সঙ্গে সঙ্গে ধরিয়ে দিয়েছে।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, Kotulpur, Bankura. Phone number 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।